এই হইলে না, এই না একটু এই দরকার আমার এটা, এই যে আমার এই আমার একটু নম্বর বাই করে দেবা।
আরে ভাই তোমার সামনে, আরে ভাই, আরে ভাই আমি খেতে,
না না ভাই, একটু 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 সময় একটু না না ভাই একটু ভাই একটু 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 সময় একটু একটু খালি একটু বয়।
আরে ভাই তুমি বুঝতেছো না, আমার খেতে খেতে পানি দিল। আরে ভাই খেতে পানি দিবার যেতেছে, কোথায় তুমি আবার এরকম করো?
না না খেতে ভাই দিবি তোর দিবি তোর তো বেশ সময় দেরি করতে আপনার না, একটু বয় ভাই ভাই একটু আমার একটা খালি নম্বর বাই করে দেবা।
না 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 ভাই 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 এই দুহুরা বালা তুমি
একটু নম্বর আমি পাই না দেখি তো তোর খুব আর বন্ধ করবোই তো আর লয় করবোই নি, ইয়ানি কি হবো তোর এক দল সময় উপকার হবো না তোর দা বয় বয় নি বয় বয় আর বয় না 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 বয়
দূর যা। আরে ভাই মেশিন বন্ধ করে দেবো। হুম তুমি এক আচ্ছা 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 বই বই দূর যা, তুমি আসলো সারো সারো সারো, তুমি একবারে মাইরি এই রকম কইরা না করো করো।
এই আমার একটা খালি নম্বর খালি পাই আর বন্ধ করবো না।
আরে ভাই আমার মেশিনটা বন্ধ করে এলে তারপরে আমি পানি দাম, পানি পানি দাম।
এই দেখে যে নম্বরটা, এই যে বিয়ানের সাথে একটু আলাপ করে না, নম্বরটা আমি পাই না বার করে নিয়ে, বুঝছ?
তোমার কি এর নাম্বার? এই বুড়া বয়সে আবার কি এর নাম্বার? তুমি তুমি এই বুড়া বয়সে
আর বিয়ানে আসে দিকে তো আলাপ করে না। আরে তুই নম্বরটা আবার বাড়ি দে যা।
পরে মানুষ আর মানুষ
না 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 বিয়ানে আসে তো বিয়ান না তাহলে আমি আলাপ করতাম। হ্যাঁ বাদ দে যা।
শাল সর, তুমি বুড়া, তুমি বুড়া বয়সে কি লাগায়?
বুড়া বয়সে কি আবার এই দেখে যে নম্বরটা আমি পাই না, এটা কোন নম্বরটা দেখছা? এটা এই যে হালুয়াঘাট স্যার, হালুয়াঘাট,
যে হুনো, তুমি হালো গাটের বিয়ানের লাগে এই হুনো, তুমি এই এই নাম্বার বাদ দাও।
হ্যাঁ হালুয়াঘাট বিয়ান লাগে কি? না না এই নম্বর আবার আলাপ করে না, আমার এই নম্বর বাদ দিন কি বাড়তে।
এই যে হুনো মুকুল ভাই, তোমারে আমি তুমি
হুম হ্যাঁ ক
এটা তো আচ্ছা আলাপটা করে লই, তুমি একটা সেট কিনবা, বড় বড় সেট, টাচ সেট একটা কিনবা, টাচ মোবাইল একটা কিনা আমার কাছে দিবা।
ক হ্যাঁ হ্যাঁ করিল। হুম হুম হুম
আমি তোমারে একবারে সুন্দর করিয়া তোমার ছবি দিয়া আর তোমার বিয়ানের ছবি দিয়া একবারে সেভ করে দেবো নাম্বারটা, খুব সুন্দর করিয়া।
হুম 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 হ্যাঁ হ্যাঁ সাই
আচ্ছা সেভ করে দেবো। দেখো এই যে এটার যে বাটন মোবাইল, এটাতে এই যে চোখে দেখা যায় না, এই যে কাগজ উঠতে পরে ফিটিং করা ভাই, এখন যে মোবাইল নামছে বুঝছ, তুমি যদি ভাই এটা একবার দেহ বা একবার ছবিটা দেহ, এত সুন্দর দেখা যায়, বিরাট সুন্দর দেখা যায় ছবি।
হ্যাঁ হ্যাঁ তাই নি?
আচ্ছা তুমি যে বিয়ানের লাগে ই করো কেউই জানে না?
হুম না না রে কোন যাবো না তো, এটা আপনার টিপ মেরে এখানে নহয়া কেউ যেন জানে না।
হ্যাঁ
তোর নেই কইলাম দেখি আর কেউ তো কই না তো, খালি তোর খাতির দিকে তোর নেই কইছি আমি, বুঝছ?
তুমি তো বালা, ওখান যদি
হ্যাঁ হ্যাঁ তোর নেই খাতির দিকে কইছি, তুই নম্বরটা বাইকে দে ভাই, আমি একটু মোবাইল করাম।
ও হনাই করলো,
আরে বিয়ানের আমার জরুর আলাপ আছে, কারে দরকারি আলাপ তো
ওখান কি দেখা করবো বিয়ানে তোমার সাথে?
বিয়ানে মানে আবারও ভাই কইলে মোবাইল করলে দেখুন ঠিক আছে।
তুমি কোন পার্কে যাবা তোমরা?
হ্যাঁ এটা যাবো হে যে ইয়ে হ্যাঁ মধুর টিলা, মধুর টিলা, মধুর টিলা যাম।
মধুটিলা? মধুটিলা যাবে তোমরা?
হ্যাঁ গেছিলাম আরেকদিন, এই মেলা দিন আগে তো মধুর টিলা গেছিলাম মেলা দিন আগে।
আরো গেছিলা মধুটিলা গেছিলা? ও আন শীত শীত নাই পড়ছে দেখে তোমার,
হ্যাঁ ও মধুর টিলা যাম, বিয়ানটা নিয়ে যাবো, দুইজনে বেড়ামো না আলাপ সালাপ করবো আর।
তুমি তো বুড়া বয়সে ভাই রং তামাশা মধ্যে
আরে ভাই এটা বিয়ানে আছে দেখি তো, হ্যাঁ
ও আন শীত সিজন আইতেছে দেখে এখন বেড়াবার আবার মন চাইতেছে।
হ্যাঁ শীত সিজন আছে, হ্যাঁ বিয়া নিয়ে তো বেড়াম।
তো ই করো আসলে মুকুল ভাই, তোমার আমি যেটা কইতাছি শুনো আমার কথা। তুমি এই বাটন মোবাইল বাদ দিয়ে এই বিয়ানের সামনে এটা মোবাইল চলবো, এইটা এটা মোবাইল হলো এটা।
তুই এটা মোবাইলের না তো আমি তো তুই তো নাই আছে, কোন দিন যাবি তুই কষে?
আমি এই যে খেতে পানি দিবার যাইতেছি না, খেতে পানিটা দিয়ে শেষ হইলে তোমার খেতটি করলে আর সাইডে জ্বালা ফালানি লাগবো, জ্বালা ফালানি শেষ হইলে তুমি আমার লগে লইও
হ্যাঁ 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 না না ভাই ভাই আমার কালি যা কালি যা কালি যা তুই না না কালি যা না।
বুঝা। তুমি যে তুমি তো বালা বুড়া বয়সে তোমার তো
আরে বুড়া হয়েছে কি আমি কি হয়েছে তাই আমার বুড়া হয়েছে কি হয়েছে?
তুমি তো বুড়া বয়সে পিড়িতে তোমার এত উতলে উঠলো কিবা।
আরে ভাই বিয়ালে নাকি আলাপ করাম, এটা বালা মন্দ দুইজনে গপ সপ করবাম, বালা মন্দ এটা দেয়া সাগিত করাম, এইটার দিকে তোর এত ইয়ে কে
আচ্ছা তুমি যে এরকম পাগলা হয়েছো, বিয়ানের লেগে পাগলা হয়েছো, বেডটা যদি ভাবি যদি শুনে তোমার উপায় থুব, তোমার
তো ভাবি জানবই না, জানবই না।
জানবই না। তো তুমি যে আমার
এটা কেউ নেই কোস না তুই, কেউ নেই কোস না, একমাত্র তোর নেই আমি কইছি, তুই আর আমি জানি আর বিয়ান জানে।
তো তুমি যে আলাপ করো ভাবি শুনে না?
না না এ আমি কইলে তো কোনোদিন কই না, কোনোদিন কোনোদিনও কই না আমি।
হ্যাঁ কি কও? তো তুমি বাসার জালে কোন কোন আলাপ করে কই কই বই রাত করে কোনো বই বই গাঙ্গের ভাড়া
এই রাত কিরা বাড়ির পাশে ওই আলাপ করি আমি
বাড়ির কাছে।
বাড়ির পাশে
আচ্ছা যাই হোক, তোমার আমি মোবাইল কিনে দিম ভাই, তুমি চিন্তা করো না, টেনশন করো না। টেহা আছে নগদ টেহা আছে এখন না।
নগরটা তুই কটিয়ে দিবি?
বাপরে বাপ, তোমার তো বিয়া আনির লিগে হাজার হাজার টেহা।
হ্যাঁ সে
সেদিন আমি তোমার টেহা কইলাম যে কয়েকটা টেহা হাওলাত দিও, তুমি কও টেহা নাই। ওখান বিয়া নেয়ার হুন্যা হাইরা
একটু বুঝছি, এটা তো এটা বুঝছি বিয়ান আমার কথা নি মহব্বতের, এটা আমি জানি।
মায়ের ইয়ার তুমি, আমি আসলে তোমার ব্যাপারে জানতাম না, আমি তো মনে করতাম তুমি একেবারে ইয়ের মতন সুদা সরলের মতন থাহ।
হ্যাঁ হ্যাঁ
তুমি যে বিয়ানের লগে এই পার্কে ফুরকে ঘুরান পারতাছ, আমি কিন্তু আসলে হনো জানতাম না।
হুম কেউ দিকে তুই কইস না, একমাত্র তুই তোর দিকে কইলাম তুই জানস আর বিয়ান জানে আর আমি জানি, এই দুই জানি আর কেউ জানি জানে না।
এই দুইজনেই তিনজন, আমার তিনজন।
এই এই তুই জন বিয়ান জানি আর তিনজন, হ্যাঁ এই তিনজনই যেতে জানি।
আচ্ছা তাহলে আমারও একটা কথা আছে, বিয়ানের ই আছে না, নাতিন নতিন নাই তোমার?
কি কি না তিন তিন নাই নাই তো।
হ্যাঁ তুমি বাই করে দিবার কবা, আর নাহলে বিয়ান রে আমার লিগা
এটা ভাই বিয়ানের জানো না একটু।
তুমি তুমি ফোন করে হাইরা বিয়ান রে কবা আমার লিগে একটা বাউ বাই বালা দিকে একটা বাউ করবার কবা। যদি বাউ না করে ভাই তোমার নাম বড় আমি বাই করে দেব না, আর তোমার আমি মোবাইল ফোন
হুম না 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 ভাই ভাই এটা এটা কইস না, এটা কইস না তুই, এটা কইস না।
না, তুমি বাইকের তুমি বিয়ান রে কবা কিনা কও।
না কমু আমি বিয়ানি কমু, বিয়ানি আমি জানবো যার কোনো নাতিন আছে আরো বালা মন্দ, যদি বালা নাতিন থাকে আঙ্গর একটু বায়স আছে, আমরা এটা একটু নাতিনটা দেখবো।
আচ্ছা যাও, কথা দিলা তো, কবা কবা তো, যাও কবা যাও তুমি।
হ্যাঁ কথা দিলাম, যা যা কইরো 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 কইরো, হ্যাঁ হ্যাঁ করবো করবো, যা
আর টেহা পয়সা রেডি করো আর ই করো, আমি আসলে যামু তোমার কয়েকদিনের মধ্যে মানুষ যাবো, তোমার আমি ফোন কিনা দেবো, যাও একটা সুন্দর দেখে।
হ্যাঁ যাও যাও, একেবারে দুইজন ছবি জানি একবারে উঠে।
ওই আমি এটা সেভ করে থেকে গেলাম বুঝছ, এটার এই যে নাম্বার দিয়ে গেলাম, তুমি এখন কথা কই দিতে হ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
দেখো তাহলে আমি ভাই জায়গা পানি দিগা পানি দিয়া বুঝো কাজটা ওটা শেষ করি তোমার আমি ই করো ভাই।
আচ্ছা আচ্ছা আল্লাহ কথা। আচ্ছা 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 যাও যাও, কালকে কইলি দে
আচ্ছা তাহলে যে তুমি যে নাই করো, আমি যেটা কথাটা রাখলাম, যদি আমার লিগে একটা ভাবনা করো, আচ্ছা তোমার শুনো আমগর ই হইলো ভাই, এখন দুইজন মিলা একসাথে থাকি না, তুমি তোমার বিয়ান্ডে লইয়া পার্কে যাবা আর আমি ওই যে আর একটা বাউ করে দেওয়ার পাও যামগা, দুইজন একবারে
না কই কইছি তো বিয়ালি নাকি আলাপ করবো আগে। হ্যাঁ এক সপ্তাহে যাও। আল্লাহ বাসের একটা বার ফুর্তি রে ফুর্তি কোচ কি তুই এটা এটা বিরাট ফুর্তি তাহলে বিরাট ফুর্তি।
ভর্তি হবো ভাই, ভর্তি।
গেলাম গা।
আচ্ছা ভাই গেলাম।